বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ধন্যবাদ। আমার এই চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আর পেজের মাঝে ক্লিক করলে পাবেন মানুষের রোগমুক্ত কোরআনী চিকিৎসা। আজকের যে বিষয় হলো, আমারে কয়েকজন লোকে বলতেছে যে হুজুর, আমার দিনের দিন নফস ছোট হয়ে যাইতেছে, আমার দিনের দিন নফস ছোট হইতাছে, হ্যাঁ, এটার কারণ কি যদি দয়া করে বলতেন। বাবা, এটার কারণটা হইল, যদি মনে করেন যে দিনের দিন আপনার নফস ছোট হয়ে যা, তাহলে বোঝা গেল যে এটা আপনার লিঙ্গ বান মারছে। তবে লিঙ্গ বান কেমনে দেয়, কি কারণে দেয়, এটাও বুঝেন। অনেক সময় দেখা গেল কি তা জানে প্রেমিক এবং প্রেমিকা প্রেম করার পরে যা সেরে বিয়ার শ্রুতি দিছে, দিয়ে সেরে সেরে বিয়া করে না, ব্রেক ফেল করছে, করার পরে যা ওই মহিলা কি করে কোনো পথ না পায় সেটা সে লিঙ্গের মাঝে বান মারে। কারণ হলো সে নিজে খাইতো না, আরেকজনরা খাওয়াইতো না। এইগুলো একটা। অনেক সময় আরেকজনের আরেকজনের লিঙ্গ বান মারে, বান মারার পরে যা চালানটা আয় সেটা দেখা গেল কি সে উপরে পরে শুধু নামে নামে পড়ে যায়। এইগুলো দুই কারণ। তৃতীয় কারণ হইল নফস দিনের দিন আপনার শুকাইবে, রগগুলা ড্যামেজ হয়ে যাবে, ভিতরে তো ঢুকে যাবে, এই নফস আপনার শক্ত হবে না। হুম, এরকম বললে বললে থাকবো, নফস স্ট্রং হবে না, কারণ হলো রগগুলো আপনার ড্যামেজ হয়ে যেতেছে। যদি এই ধরনের কোনো লোকের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অতি দ্রুত আপনারা ভালো একজন কবিরাজের সাথে সাক্ষাৎ করবেন, নতুবা আমি আজকে একটা জিনিস দিয়ে দিতেছি, এই জিনিসটা আপনারা ব্যবহার করবেন, যদি পারেন তাহলে আল্লাহর রহমতে আপনার ঠিক হয়ে যাবে। আপনারা সর্বপ্রথম খাঁটি সরষের তেল নেবেন, খাঁটি সরষের তেল নেবেন, একদম অরিজিনাল খাঁটি। নেওয়ার পরে দেয়া সর্বপ্রথম দুরুদে ইব্রাহিম পড়বেন তিনবার, পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন তিনবার। সূরা ফাতিহা তিনবার পড়ে সেরা ওই তেলের উপরে তিনটা ফু দিবেন। একবার পড়বেন একটা ফু, আরেকবার পড়বেন আরেকটা ফু, আরেকবার পড়বেন আরেকটা ফু, এরকম বলে তিনবারে তিনটা ফু দিবেন তেলের মাধ্যমে। তারপর পড়বেন সূরা ইখলাস।
সূরা ইখলাস পড়বেন এগারো বার। সূরা ইখলাস এগারো বার পরে এগারোটা দম করবেন। আগে পূর্বে যে বেলে আমি বলছি ঠিক এই বেলে এগারোটা পরে এগারো বার পরে এগারো বার দম করবেন। করার পরে আবার দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন। আপনার পড়া শেষ। তবে এই পড়াটা কেমনে পড়বেন, কোন সময় করবেন, এই জিনিসটা তো বুঝতে হবে, সম্পূর্ণ বুঝেন। আর আমার চ্যানেলে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। কোনো জিনিস না বুঝলে যে কোনো লোক বা যে কোনো কাজ করাইতে চান যোগাযোগ করবেন। স্বামী স্ত্রী মিল নাই, প্রেমিক প্রেমিকা মিল নাই, গ্যাস বেমার, অশ্বরোগ, শ্বাসকষ্ট, যে কোনো ধরনের কাজ করাইতে পারবেন ইনশাল্লাহ। আর আজকের যে বিষয়টি হইল, চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার দিয়ে সেটা আমার এই কাজটা আপনারা করবেন, তাহলে আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি আপনারা কাজ হবে। আর আমার এজাজত না হওয়া পর্যন্ত আপনারা কাজ হবে না। আমার এজাজত দেওয়া হবে, চ্যানেল সাবস্ক্রাইবার শেয়ার করে কাজ করবেন, আমার এজাজত দেওয়া হয়ে গেছে। আপনারা যে বেলে পূর্বের কথাটা বলছি তারপরে পড়বেন। আপনার যে কোনো দিন বৃহস্পতিবার, বৃহস্পতিবার আপনার এশারের নামাজের পরে ভালো করে উজু টুজু করে যাই নামাজ বিছাইয়া যাই নামাজে বৈশাখ ফসি মজু রোগ দিয়ে সেরে আপনারা এই কাজটা করবেন। এগারো বার ইখলাস পড়বেন, তিনবার সূরা ফাতিহা পড়বেন, তিনবারে তিনবারে সবার দুরুদে ইব্রাহিম পড়বেন। পরে ওই তেলের মধ্যে ফু দেবেন, দিয়ে সেরে আপনারা ওই তেলটা আস্তে আস্তে আপনারা মেসেজ করবেন। করার পরে মনে করেন যে আপনার একচল্লিশ দিনের ভিতরে আপনার নফস সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। এক সপ্তাহ পর তো দেখবেন যে আপনার নফস আল্লাহর রহমতে আস্তে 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 ঠিক হয়ে যেতেছে। তবে এটা টানা আপনার একচল্লিশ দিন পর্যন্ত করতে হবে, তাহলে আপনার লিঙ্গের যে বান আছেন বান কাটতে যাবে। আর কোনো জিনিস না বুঝলে স্ক্রিনের নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। আমি এখানে শেষ করলাম। আবার যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে আপনারা মাফ করবেন, বয়স শেষ। আর আমি দিয়ে যেতেছি, আপনারা কাজ করেন, লিঙ্গ ঠিক হয়ে যাবে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম আল্লাহর রহমতে। আমি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।